সব এই যে আপনার খামারের গাভী আছিল, সব কয়টা গাভী এখান থেকে তিনটা গাভী বিক্রি করে দিবেন।
হ্যাঁ কাকা, এখান থেকে তিনটা গাভী বিক্রি।
তিনটা একদমই আপনি প্রান্তিক খামারে, এখানে কোনো লুকোচুরি কোনো কথা চলবে না, একদম প্রান্তিক খামারের গরু সব দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
না না, এখানে কোনো লুকোচুরি নাই বাবা। হ্যাঁ নিতে পারবে,
চলো আমরা গরুগুলো দেখাই, বিস্তারিত কথা দর্শকদের বলি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ বাবা।
আচ্ছা, আপনাকে তো অনলাইনে কোনোদিন দেখি নাই, আজ ফার্স্ট,
না বাবা, আমি তো কখনো অনলাইনে যাই নাই, আজকে প্রথম আমি অনলাইনে
আজকে ফার্স্ট অনলাইনে। আচ্ছা, অনলাইনে ফার্স্ট আসার কারণটা কি ছিল আপনার?
আসার কারণ আমার অনেকগুলো গরু বাছুর আমি দেখাচ্ছে যে বিক্রি করব, আর এগুলো আমার বাড়ির গাভীর থেকে বকনা তৈরির থেকে এবার প্রথম সব বাচ্চা দিয়েছে আর কি।
আচ্ছা, এক কথায় বকনার থেকে সব কয়টাই গাভী তৈরি হয়েছে প্রথমবারের মতো।
হ্যাঁ, এবার প্রথম বাচ্চা।
আচ্ছা, একটু শুরুতে পরিচয় জানিয়ে দিবেন আপনার।
আমার নাম মোহাম্মদ সেলিম হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়ার পাশেই আমার বাসা।
জি,
দাশুড়িয়া থেকে দাশুড়িয়া এসে যে কোনো লোক মাপবে, আমি ওনার দাশুড়িয়া থেকে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, রিসিভ করে নিয়ে আসবো।
মোবাইল নাম্বার জানা আছে আপনার?
মোবাইল নাম্বার স্ক্রিনে থাকবে, আমি স্ক্রিনে নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে।
স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, সংগ্রহ করতে পারবে।
কয় পিস গরু আজ দেখাবেন দর্শকদের?
গরু আমি তিন পিস বাজান দেখাবো।
তিনটায় কি বাচ্চা সহ থাকবে?
হ্যাঁ, তিনটাই বাচ্চা সহকারে।
খামারে এসে দেখে নিতে পারবে তো?
হ্যাঁ, দেখে নিতে পারবে।
আচ্ছা, মাশাআল্লাহ, একদম চারটা তিনটে গাভী বললেন দুই দাঁত করে আছে।
হ্যাঁ, তিনটারে দুই দাঁত করি বাপ।
দাঁত দাঁত হুম
আমরা মানে যেটা আমি বলেছি দুই দাঁতের কথা, দুই দাঁতে পাইছাও, দুই দাঁত পাইছাও, তাইলে দেখা যাচ্ছে যে মানে ওই দুই দাঁতের পারে সবাইকে দর্শককে ওই যে দুই দাঁতে দেখাতে হবে।
জি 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 দাঁত ধরে কিন্তু প্রত্যেকটা গাভী দাঁত ধরে দেখাই দিবেন দর্শকদের।
হ্যাঁ, দর্শকে দেখাই দিছি।
আর বাটগুলো কিন্তু ফাটা আছে কি ফাটায় ফাটা প্রত্যেকটা গরু সুন্দরভাবে দেখাই দিবেন।
হ্যাঁ, প্রত্যেকটা গরু দেখাই দিছি। হ্যাঁ,
আচ্ছা, তাহলে বেশি কথা ফার্স্টে বাড়ানো কাকা, চলেন গরুগুলো দেখাই।
আচ্ছা ঠিক আছে, চল।
সিরিয়াল নাম্বার এক, চাচা আমি একটা গাভী নিয়ে আসছিলেন, বাড়ির গাভী, ওভার বিগ বডি গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
জি বাজান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, হলস্টেইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, এটাও দাঁতে দুইটাই বাজান।
এটাও দুই দাঁতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি বললেন তিন পিস গাভী দেখাবেন, তিনটাই তিনটাই আপনার দুই দাঁত করে, দাঁত করে কিন্তু প্রত্যেকটা করে দাঁত ধরে দেখাই দিবেন।
আমি তিনটাই দেখাবো বাজান। হ্যাঁ, দুই দাঁত করে। হ্যাঁ, প্রত্যেকটা গরুর দাঁত ধরে দেখানো হবে।
আর বিশেষ করে উলানটা আমরা দর্শকদের এক ঝলক দেখাই দিই।
বিশেষ করে উলানটা দর্শকের দেখাও, এগুলা বাচ্চা তো এখনো ধরা হয় নাই, তাও দেখা যাচ্ছে যে এখনো অনেক জায়গা এগুলা দুধের, এখনো অনেক জায়গা দেখা যাচ্ছে যে রেডি, মানে ফুলপূর্ণ দুধ আসলে আর এগুলার দুধ দেখা যাচ্ছে প্লাস বিশ লিটার হবে দুই বেলা দিয়ে।
এখনো কিন্তু প্রচুর জায়গা আছে উলান, বিশ লিটার প্লাস হবে।
হ্যাঁ
আপনি কেমন পাচ্ছেন? আপনার তো বাড়ির গাভী।
বাজান, নাই বাচ্চাটার বয়স হচ্ছে আজকে
জি
ছয় দিন হয়েছে।
ছয় দিন।
হ্যাঁ, লাভে
কত নাম্বার এই মানে বাচ্চা কত নাম্বার দিছে এই গাভীটা?
এই গাভীটার বাচ্চা এবারই প্রথম হয়েছে।
প্রথমও হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, বকনা থেকে গাভী তৈরি করছেন।
হ্যাঁ, বকনার থেকে গাভী তৈরি হয়েছে।
আচ্ছা, দর্শকরা নিয়ে আসেন, বাচ্চারা নিয়ে আসেন, আমরা বাচ্চারা দর্শককে দেখাই দেবো। তার আগে চারটা বাট
এটার একটা মানে জার্সি বাচ্চা হয়েছে বাজান।
জার্সি বাচ্চা হয়েছে, বাচ্চারা নিয়ে আসেন।
হুম, জার্সি বাচ্চা।
দর্শকরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
যে কোনো দর্শক,
এক কথায় চাচা আমি এগুলো খামার উপযোগী গরু।
হ্যাঁ খামার উপযোগী বাজান।
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন। এই যে বাচ্চা নিয়ে আসছেন না, ছয় দিনের বাচ্চা।
হ্যাঁ, এটা বাচ্চা, এটার বাচ্চার বয়স আজকে ছয় দিন,
আচ্ছা, লাভিটা কিন্তু কাঁচা লাভি, একদম স্পষ্ট দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
একদম কাঁচা লাভে বাজান।
বকনা না ষাঁড় বাচ্চা?
এটা বকনা বাচ্চা বাজান।
বকনা বাচ্চা। এক কথায় ভবিষ্যৎ আছে মাশাআল্লাহ, ভবিষ্যৎ।
হুম, হ্যাঁ, এর ভবিষ্যৎ আছে।
ছয় দিনে দুধ কেমন পাচ্ছেন?
ছয় দিনে দুধ বাজানোই আমি সকালবেলা এটা লাভে দেখ,
হ্যাঁ, লাভি দেখিয়ে দিয়েছি আমরা। চাচা আমি আপনি সকাল বিকালে এই গাভীটা থেকে দুধ কেমন পাচ্ছেন? এক নম্বর এই গাভীটা থেকে
এই দুধ বেটা আমি এটার বিশ প্লাস পাচ্ছি।
ছয় দিনে বিশ প্লাস পাচ্ছেন।
হ্যাঁ,
গ্যারান্টি কি এই বিশ প্লাসই থাকবে নাকি বেশি থাকবে না কম থাকবে?
এখন বেশি দু এক লিটার হতে পারে বাজান, এখন সেটা হচ্ছে খাদ্যখানার পারে নির্ভর করবে।
জি, কিন্তু আপনার লিগ্যাল থাকবে বিশ লিটার দুধ,
হ্যাঁ, লিগেল বিশ লিটার আমার মানে গ্যারান্টি থাকবে।
একদম জেনুইন গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ, জেনারেল গ্যারান্টি থাকবে।
আচ্ছা, একদম জেনুইন গ্যারান্টি থাকবে, খামারে এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, সংগ্রহ করে নিতে পারবে।
দামটা কেমন রাখছেন গাভীটার?
গাভীটার দাম রাখছি বাজারে, এটারও আমি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
দুই লক্ষ পঁয়ত্রিশ। দাঁতটা ধরে একটু দেখায় দেন গাভীটার।
হ্যাঁ, দাঁতটা ধরে দেখাও।
যত দুই দাঁত বলতেছেন তাহলে দাঁতটা ধরে একটু দেখায় দেন।
হ্যাঁ, দাঁতটা ধরে দর্শকের দেখা দাও।
জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। হ্যাঁ জি, জেনুইন দুই দাঁত, হ্যাঁ স্পষ্ট দেখা যাচ্ছে, স্পষ্ট, হ্যাঁ স্পষ্ট দেখা গেছে।
এই যে বাজান দেখো, হ্যাঁ দুই দাঁত দেখা যাচ্ছে। হ্যাঁ, কথার সাথে কাজের মিল থাকতে হবে বাজান।
জি মাশাআল্লাহ। এইভাবে কিন্তু প্রত্যেকটা গাভী দাঁত ধরে দেখাই দিবেন।
হ্যাঁ, প্রত্যেকটা গাভী গাভীর দুইখান করে দাঁত দেখা দেবো বাজান।
আর দাম চাইছেন এই গাভীটার কাকা?
এটারও আমি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকাই চাই।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দাম দরের সুযোগ থাকবে।
দাম দরে কি সুযোগ থাকবে? প্রত্যেকটা গাভীরই দাম দর করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা দর্শকরা দেখেন, মোটামুটি তিনটা গাভী কিন্তু একসাথে বেঁধে রেখে দিয়েছেন।
হ্যাঁ, তিনটা গাভী দেখো।
এই পারে আর একটা সাদা গাভী দেখতে পাচ্ছি, এটা কি দুই নম্বরে দেখাবেন দর্শকদের?
হ্যাঁ কাকা, ওইটা দুই নম্বরে দেখাবো।
আচ্ছা আচ্ছা, এই দুই নম্বরে গাভীটা দর্শকদের আমরা দেখাই দিই। গরুটা দাঁড়ায় আছে খুব সুন্দরভাবে। আচ্ছা, এইটা তো আপনার বাড়ির গাভী।
হ্যাঁ, ওইটাও আমার বাড়ির গাভী।
আচ্ছা মাশাআল্লাহ। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একদম অরিজিনাল।
Original Holstein Friesian. দাঁত বয়স কেমন এই গাভীটার?
এই গাভীটারও দুইখান দাঁত বাজান, একদম জেনারেল দুই দাঁত।
জেনুইন দুই দাঁত হবে তো মাশাআল্লাহ। বাড়ির গাভী কিন্তু আপনি বিক্রি করবেন বলেছেন যে আপনি একা মানুষ পারতেছেন না বিধায় কিন্তু বিক্রি করতেছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, বিক্রি করছে বাবা।
চারটা পাটি তো ক্লিয়ার আছে।
একদম চারটা বাট ক্লিয়ার, বাচ্চা লাগা দিয়ে দুধ দোয়ান করে দেখা দেবো।
উলান পালানে হাত দিবেন কিছু কি বলবে?
না, কিচ্ছু বলবে না, এই একদম খুব শান্তশিষ্ট,
আচ্ছা, এই গাভীটা তো লাভই দেখতে পাচ্ছি না আমরা, লাভ
একদম লাভে টাভে কিছু নাই, কম্বল টম্বল কিছু না, দুইখান দাঁত কেবল। এই যে রে তলাটা দেখো বাবা, এখনো বাচ্চাকে এগুলো ঠেকানো হয়েছে। আমরা গৃহস্থ মানুষ, আমরা তো আর ওই বাচ্চা ঠেকা বেশি নেই।
না না, যেগুলো মানে লিগেল সকালের টানে যতটুকু দুধ হয়।
হ্যাঁ, লিগেল লিগেল যেটুকু পাচ্ছি আর কি, একদম চামড়া পাতলা বাপ, এই যে
জি, চামচা কেমন পাতলা গরুটার, টান দেখায় দেন। জি, একদমই পাতলা মাশাআল্লাহ।
একদম পাতলা, দাঁতে দুই কেন।
চামচ দাঁতের দুইটা চামচাগুলো পাতলা।
হ্যাঁ,
দর্শকরা খামারে এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করে নিতে পারবে।
নিতে পারবে।
সঙ্গে কি বাচ্চা আছে এই গরুটার সঙ্গে?
এটি ষাঁড় বাচ্চা আছে।
বাচ্চারা দেখাই দেবো আমরা, দর্শকরা দেখেন। তার আগে চারটা বাটি ক্লিয়ার আছে, এমনি উলান পানি হাত দেবেন কিচ্ছু বলবে না।
একদম চারটা বাট কিলে এক কিচ্ছু বলবে না, যে কোনো মা বন্ধু এক হাতে পারবে।
আচ্ছা, যে কোনো মা বোনেরা সবাই দহন করে।
যেহেতু আমরা বাসায় মনে করো দাও লাগা দাও
দর্শকরা দেখেন বাচ্চারা লাগাই দেন একটু, কিচ্ছু বলবে না, একটা পা উঠাবে না।
না, কিচ্ছু বলবে না। ধারবানগুলো দেখা দিচ্ছি, বাচ্চা একটু খাক।
জি দর্শকরা দেখতে।
এইসব ভবিষ্যৎ পায়ের গিরি গাছটা কি মোটা, ছয় দিনকের বাচ্চা, এটারও লাভই আছে।
আচ্ছা, এটারও লাভিটা এখন দেখাই দিই।
হ্যাঁ এটারও ছয় দিন বয়স, একদম কাঁচা লাভ হয়েছে, এটারও ছয় দিন বয়স।
আচ্ছা, লাভিটা কিন্তু একদমই কাঁচা লাভি, একদমই ছয় দিন বয়স। দর্শকরা যেই যেখান থেকে আসুক খামারে দেখে শুনে সংগ্রহ করতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ নিতে পারবে।
একটু বাটগুলো চারটা টানতে দেখাই দেন।
হ্যাঁ বাটগুলো দেখা দিচ্ছে না, এগুলা কিচ্ছু না বাপ।
আচ্ছা, এমনি পাটা উঠাবে না তো? জি দর্শকরা দেখতেই পাচ্ছেন।
এ দেখো
তারপরে কিন্তু বাইরে মাছি টাছি লাগতে পারে, লাভজাপ।
এই যে, হ্যাঁ বাইরে একটু তো লড়ালড়ি করবে। দেখো চারটা মানে ধারা কি দেখছ, যে কোনো মা বোন দোয়াতে পারবে।
জি
ধারাগুলা দেখো, তিনটা দেখালাম কিন্তু।
জি হ্যাঁ, চারটা দেখান, বাচ্চারা সরাই দেন।
এই যে আমি বাচ্চা খালি খাচ্ছে তো, এই যে চারটা সেই ধারা, যে কোনো লোক দোয়ায় খাতে পারবে।
মাশাআল্লাহ, ধার বাটগুলো খুব সুন্দর ক্লিয়ার। আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন যে যেখান থেকে আসুক খামারে এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে কাকা।
এটা দাম কেমন রাখছেন?
এটারও দাম আমি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় রাখেছি।
দুই লক্ষ পঁয়ত্রিশ। এগুলো দাঁত ধরে দেখাই দেন।
হ্যাঁ দাঁত ধরে দেখো দুই,
আর দামগুলো কিন্তু সাশ্রয় ভিতরে এবং কি দর্শকদের চাহিদা অনুযায়ী আছে।
হ্যাঁ দর্শক নিতে পারবে বাদান, আমরা তো মনে করো শিং ধরে এই এই দেখো একদম একদম লিগেল দুই দাঁত দেখো বাপ, দেখছো?
দর্শকরা দর্শকরা দেখেন একদম লিগেল দুই দাঁত আছে না? জি জি জি, প্রত্যেকটা গরুরই দুই দাঁত করে মাশাআল্লাহ, একদম খামারে এসে দেখে শুনে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ প্রত্যেকটা গরুর দুই দাঁত করে। হ্যাঁ নিতে পারবে।
দাম চাইছেন দুই লক্ষ দুই লক্ষ পঁয়ত্রিশ।
এটারও দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
মাশাআল্লাহ, দুধ থাকবে এটার কত লিটার বলছেন?
এটারও দুধ থাকবে তোমার প্লাস আঠারো, আমি পাচ্ছি দুধ।
আঠারো পাচ্ছেন।
হ্যাঁ
দর্শকদের দিবেন কত? এই গাভীরা থেকে দুধ কেমন পাচ্ছিলেন?
কাকা এটারও বিশ আশা করছি, কিন্তু আমি উনিশ পাচ্ছি বাপ।
উনিশ লিটার পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ এই চামড়া টামড়া গুলো হেভি পাতলা, কেবল দুই কেন দাঁত, এরও দুধ মোটামুটি আল্লাহর দোয়াই খুব হবে।
জি
দেখো জায়গা টায়গা
আচ্ছা আচ্ছা, এটা এটা এটাই মোটামুটি কেমন গ্যারান্টি দিবেন সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশ উনিশ লিটার গ্যারান্টি থাকবে, একদম উনিশ, একদম জেনারেল গ্যারান্টি সারা বাংলাদেশ।
উনিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ। বিশ পাচ্ছেন, এক লিটার কমাই দিলেন, উনিশ লিটার দুধ জেনুইন।
এক লিটার কমাবে, উনিশ লিটার জেনারেল,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দাম চাইছেন দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, দাম দর কি সুযোগ থাকবে?
বাজান হালকা কিছু সুযোগ থাকবে,
হালকা কিছু সুযোগ সুবিধা করে আপনার থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ করতে পারবে
আর যে কোনো প্রান্তে নিয়ে যাবে কোনো কি রিস্ক হবে?
না, কোনো রিস্ক নাই বাপ, একদম নির্ভয়ে।
নির্ভয়ে নিতে পারবে। আচ্ছা, তাহলে চলেন পরবর্তী তিন নাম্বারটা দেখাই। সেলিম চাচা সর্বশেষ সিরিয়ালের তিন নাম্বার একটা গাভী নিয়ে আসছেন। এটা আবার বিগ বডি গাভী দেখতে পাচ্ছি। খামারে তিন পিস গাভী বিক্রি করবেন। এটা ছিল সর্বশেষ গাভীটা। এটা আপনি তো বলছেন প্রত্যেকটা গাভী দুই দাঁত করে, আমরা কিন্তু প্রত্যেকটা করে দুই দাঁত করে দেখিয়ে দিয়েছি, এটা কিন্তু দাঁত ধরে অবশ্যই দেখাই দিবেন।
দুই দাঁত করে কাকা। হ্যাঁ দাঁত ধরে তো ক্যামেরা ধরে দাঁত দিয়ে দেখা দাও তুমি, অরিজিনাল দুই দাঁতের গাছ
আচ্ছা, এটা অরিজিনাল দুই দাঁতের গাভী। আচ্ছা, বিশেষ করে একটু উলান পালানগুলো আমরা দেখাই দিই। এদিকে এদিকে আসেন, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
দুই দাঁতগুলো আমরা দেখাই দিচ্ছি।
চাচা দেখো দুই দাঁতের গাভী কিন্তু এক কিছু একটু পাওটাও মনে করো যে কোনো দিক কিনে কেউ যে কোনো মা বোন দোয়া খাতে পারবে। আমার বাসার গরু উলানের উলানের কোনো জায়গায় কিচ্ছু বলবে না বাবা।
আচ্ছা, উলান পানি একটু হাত দিয়ে দেখান তো, উলান একটু হাত দিয়ে দেন দেখান তো। আচ্ছা, উলান পানি কিচ্ছু বলবে না, একদম শান্তশিষ্ট, একদমই শান্তশিষ্ট গাভী মাশাআল্লাহ।
না, এ তো একদম খুব শান্তশিষ্ট গাভী, যে কোনো লোক দোয়ান করে খাতে পারবে।
দুই দাঁতের বকনা গাভী,
হ্যাঁ, এই যে ধারাবানগুলো এই যে দেখো,
অরিজিনাল তো ফিজিয়ান গাভী।
হ্যাঁ এই অরিজিনাল ফ্রিজিয়ান গাভী, এই বাটগুলা
আচ্ছা, এগুলো কি সব বকনা থেকে গাভী তৈরি করছেন?
হ্যাঁ বকনার থেকে গাভী তৈরি করেতে পারবে।
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন বকনা থেকে গাভী তৈরি করেছে। আপনাদের বাটগুলো ফাটা দেখাই দিচ্ছে, চারটা বাট।
হ্যাঁ যে বাচ্চার বয়স আজকে পাঁচ দিন এটা।
আচ্ছা, বাচ্চারা আমরা দেখাও দেখে বাটগুলো ফাটায় দেখাই দিচ্ছেন।
হ্যাঁ বাটগুলো সাইডটাই দেখা দিলাম।
আর গাভীটা এতই শান্তশিষ্ট যে আপনার বাচ্চা লাগতেছে না কিন্তু মাশাআল্লাহ।
না না বাচ্চা লাগবে না বাবা।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর,
দেখছো কি দুধের ধারা এগুলা একদম ক্লিয়ার।
জি খুব সুন্দর ক্লিয়ার আছে মাশাআল্লাহ। চারটা বাটি চার জায়গায় ছাড়ানো।
সাইজ টেবাসি সাইজ জায়গার ছাড়ানো।
দুধের গ্যারান্টি কেমন থাকবে গাভীটাতে?
দুধের গ্যারান্টি এটার সকালবেলা বারো লিটার, বিকালবেলা পাঁচ লিটার, বারো পাঁচ সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকে।
জি, সতেরো লিটার দুধ গ্যারান্টি থাকবে। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন সতেরো লিটার দুধ। সঙ্গে যে বাচ্চাটা আছে এটা কি বাচ্চা?
এটি মেয়ে বাচ্চা বেটা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আজকে পাঁচ দিন।
পাঁচ দিন। এই যে লাভিটা তো একদম কাঁচা লাভি, পাঁচ দিন একদম সুস্থ সবল গাভীটা।
হ্যাঁ এই যে লাভি আছে একদম কাঁচা লাভি, একদম সুস্থ সবল গাভী।
আর গাভীটা কিন্তু ডাবল বডির একটা গাভী, এক কথায় এক কথায় খামার উপযোগী গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ ডবল বডি। এবারে প্রথম মা হয়েছে বেটা। হ্যাঁ খাবার উপযোগী,
দর্শকরা দেখে দেখতে পাচ্ছেন। চামচা টানতে দেখান তো একটু,
একদম চামড়াটা আমরা সম্পূর্ণ পাতলা বেটা, একদম পাতলা।
একদমই পাতলা হবে মাশাআল্লাহ। দাঁত ধরে দেখানো যাবে?
দেখছো?
এটার দাঁতটা ধরে একটু দেখা দেন তো দেখি।
হ্যাঁ দাঁত ধরে দেখান যাবে।
যত আপনার ওইগুলো দাঁত ধরে দেখাই দিলেন, এগুলো দাঁত ধরে একটু দেখাই দেন। দর্শকরা দেখেন, এটারও দাঁত ধরে আমরা দেখাই দিচ্ছি।
এই দেখো দুই দাঁত, দেখ একদম লিগেল দুই দাঁত।
লিগেল না? জি একদম লিগেল। হ্যাঁ দেখা গেছে, ছেড়ে দেন মাশাআল্লাহ। সারা বাংলাদেশ কোনো দর্শক ভাই নিলে দাম কেমন রাখছেন গাভীটার?
গাভীটার দাম রাখছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ। দাম দরে কি সুযোগ থাকবে?
হ্যাঁ দাম দরের সুযোগ থাকবে বেটা।
আচ্ছা, দাম দরের সুযোগ করে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার বকনা বাচ্চা সহ গাভী, সতেরো লিটার দুধ, একদম খামারে এসে দেখে শুনে বুঝ করে নিতে পারে।
হ্যাঁ নিতে পারবে বেটা।
দর্শকরা দেখেন পিছনে যে উলানটা আছে মাশাআল্লাহ খুব সুন্দর,
এর এখনো তো এসব বাচ্চা ধরা হয়নি বাগান। দেখো পিছনে কি জায়গার জায়গা, একদম অনেক জায়গা।
জি প্রচুর জায়গা আছে মা
এই হাই বোর্ডের গাড়ি, আমি গরুটার কাছে দাঁড়াইছি, দেখো আমার ফুল সমান সমান হয়ে গেছে।
জি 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 মাশাআল্লাহ।
এগুলা তো আমার ব্যবসার গরু না, এগুলো আমার বাসার গরু।
বাসার গাভী মাশাআল্লাহ।
হুম বাসার গাভী, আমি বকনার থেকে আমার তৈরি করা হয়েছে।
আর যে দাম চাইলেন দাম দরের কি সুযোগ থাকবে?
হ্যাঁ দাম দরের কিছু সুযোগ থাকবে দর্শকের।
প্রত্যেকটা গাভীতেই দাম দরের সুযোগ থাকবে।
হুম প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ।
আচ্ছা, আজকে কি তিনটাই দেখাবেন না আরো আছে আপনার কাছে?
হ্যাঁ গাভী আছে অনেকগুলা, কিন্তু আমি এই তিনটাই দেখাবো।
তিনটা বাড়ির গাভী তিনটাই দেখাবেন।
হ্যাঁ তিনটাই দেখাবো বেটা।
আচ্ছা, তিনটা নিলে সুযোগ সুবিধা কেমন থাকবে আপনার কাছে?
সুযোগ সুবিধা বাজান, আমি যদি কেউ কোনো ব্যক্তি লটে নেয় তাহলে দেখা যাচ্ছে যে আমি গাড়ির ভাড়া হাফ পার্সেন্ট হ্যাঁ দিয়ে দেবো।
দিয়ে দিবেন। আচ্ছা, যদি তিনটা যদি একসাথে নেয়, আর যদি সিঙ্গেল কিংবা দুইটা একটা নেয় সে,
হ্যাঁ যদি সিঙ্গেল কেউ নেয় তাহলে গাড়ির ভাড়া দেবো না বাজান, দুইটা নিলে পারেও সীমিত টাকা দেবো, আমি বেশি দেবো না কো।
আচ্ছা দুটো নিলে পারে। জি সেটা স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে।
অল্প সীমিত টাকা দেয়। হ্যাঁ, নিতে পারবে।
মাশাআল্লাহ, একদম বাড়ির গাভী।
হ্যাঁ, বাড়ির গাভী,
আচ্ছা, আপনি বাড়ির গাভীগুলো বিক্রি করতেছেন কি কারণে?
বাড়ির গাভী বাপুরে অনেকগুলা গরু বাছুর, খাদ্যখানারও দাম বেশি দেখা যাচ্ছে যে আমার তো পুষ্টি দেখা যাচ্ছে যে, তারপর লোকজনেরও বিষয় আছে।
জি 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 জি
সালবার টালবার দুইটা ছেলে, একটা ব্যবসা বাণিজ্য করে, আর একটা ছেলে দেখা যাচ্ছে যে লেখাপড়াও করে, পাশ মাঝে আমি একা আর এত সময় দিতে পারি
জি। আচ্ছা, সেজন্য গাভী কিছু খুব বিক্রি করে কমায় দিচ্ছেন।
কমায় দিচ্ছে। এখনো অনেক গাভী আছে আমার গোয়ালের মধ্যে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো এই তিনটা গাভী নিলে যোগাযোগ মাধ্যমটা আবার জানিয়ে দিবেন, কিভাবে যোগাযোগ করবে, আপনার ঠিকানা জানিয়ে দিবেন।
ঠিকানা, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়ার পাশেই আমার খামার।
জি, দাশুড়িয়ার পাশে আপনার খামার।
হ্যাঁ, মোবাইল নাম্বার স্ক্রিনে থাকবে, স্ক্রিনে থেকে আমার নাম্বারে যোগাযোগ করবে।
মোবাইল নাম্বার জানা আছে? নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, স্ক্রিনের উপর যে নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ সব আছে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে কি আজকে এই পর্যন্তই থাকবে?
এই পর্যন্ত কি বাজান।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন দর্শক ভাইদের, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।